আজকে একটা নতুন ভিডিও দেখাচ্ছি। এটা কোনো কম্পিটিশান নয় বা কোনো সেট আপ বাজা নয়, এটা তোমার একটা কম্পিটিশান হবে, তার আগে একটু আপডেট দিয়ে দিচ্ছি, বড় সড়ো কম্পিটিশান আর কি, যেটা আমাদের সায়নদা অনেক দিন থেকে বলছিল আসো ভাই আসো, মানে বাড়ির কাছাকাছি প্রায় গোঘাট সানচে, যেটা তোমার অনেক দিন থেকে শুনছো, অনেকে তোমার কমিউনিটি পোস্ট করছে, কেউ ভিডিও করে বলছে। তো আমি একদম আজকে ফিল্ডে এসে গেছি যেখানে কম্পিটিশান হবে বা কীভাবে কী হবে বা কতগুলো কী সেট আপ আসছে, কীরকম কী মানে সেট আপ নিয়ে আসছে আর কি, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে মানে সেট আপ বা চং ফং কীভাবে কী মানে ফিল্ডে দেখাচ্ছি বা কীভাবে তোমরা আসবে সেটা জানাবো, মানে কমিটি দাদা ভাই আছে পিছনেতে। তো চলো শুরু করি ভিডিওটা। ফিল্ড দেখতে পাচ্ছ, এইদিকে রক্ষাকালী বসবে, আর ওই তোমার গাদা যেটা আছে খড়ের গাদা, ওই পাশটাতেই ঠিক বসবে HMS plus আর একটা কী নাম শান্তনু, তোমার ওই বর্ধমান থেকে নাকি, বর্ধমান থেকে আসছে, দুটো সেটা নিয়ে বসবো ওদিকে, আর এদিকে রক্ষাকালীর 10 পিস 6 বসবে।
ডিজে শান্তনু, বর্ধমান লাইন।
তো ফিল্ড একদম খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ চারদিক খোলামেলা আছে, তোমরা এসে ভিডিও করতে পারবে। এমনিতেও মন্দিরটা বসবে, মন্দিরটা আছে এখানে একটা মন্দির, ওইখানে একটা মন্দির। মেন যে পুজোটা হয় একটা প্যান্ডেল করে শুরু করা হবে, ওই তোমার ওই যেখানটায় প্যান্ডেলটা হচ্ছে দেখতে পাচ্ছ, ওর পাশেতেই হবে পুজোটা। তো যাই হোক, দাদাভাইকে জিজ্ঞেস করে নেবো। তো তোমাদের কী সেটা আসছে বলো আগে, তোমাদের RCF কী আসছে? RCF দেখার জন্য অনেকেই হবে।
আমাদের RCA plus pipe bass.
Pipe base বলতে 2 বেস থাকবে নাকি?
Pipe বেসের বলতে এখন একটা নতুন সিস্টেম, হ্যাঁ টু বেস, পাইপ বেসের সিস্টেম হচ্ছে টু বেস, ওর থেকে বেশি হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
সামনাসামনি স্ট্রেট স্পিকার থাকে, সাইড থেকে এয়ার ফ্লো থাকে, এরকম সিস্টেমে আছে। ওটা আপনার আসছে 6টা বেস আসছে, 4টে মিড আসছে, 3 মিড, 3 মিড।
6টা বেস। কি মিডটা কি থ্রি মিড? আচ্ছা আচ্ছা,
একটা স্টেট থাকে উপরে আর দুটো ক্রাব থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
আর ওর সঙ্গে র্যাক নিয়ে আসছে ও 12খানা র্যাক নিয়ে আসছে, ওটা হয়ে গেল শান্তনু রায়না থেকে।
আচ্ছা, ওটা তোমার শান্তনু, ডিজে শান্তনু। আর রেড, আচ্ছা
আর ওর সঙ্গে যে মিক্স হয়ে আসছে আমাদের, ওটা আসছে আমাদের HM Music, বেঙ্গাই রোড পার্টি।
হ্যাঁ,
HM মিউজিকের আপনার RCF আছে, ওর ফুল RCF,
RCF কীরকম মানে সিস্টেমটা কীরকম আছে?
ওর 4 মিড আছে, লম্বা লম্বা মিড আছে, মোটামুটি 5 ফুট 7 ফুট হাইটের মিড আছে।
4 মিড, আচ্ছা আচ্ছা, লম্বা মিড আর
আর বেস আছে RCF 3 base, 2 piece.
3 base. আর কতগুলো কি হর্ন থাকবে? কেননা বাংলা বক্সের কম্পিটিশান মানে হর্ন তো থাকবেই।
হ্যাঁ, এর তো হরেন থাকছে, এ তো মোটামুটি কত 45 পিস থাকবে না আমাদের, 45 পিস থাকবে ওদের, আর আমাদের থাকছে 32 পিস।
কতগুলো তোমারটা? মানে এটা হচ্ছে তোমার HMS music আর প্লাস ওইটা মানে মিশিয়ে আর কি 32 পিস হর্ন থাকবে।
হ্যাঁ, দুটো মিলিয়ে 32 পিস হরেন থাকছে। হ্যাঁ
তো 32 পিস হর্ন প্লাস ওই তোমার 8 পিস বেস, 8 পিস বেস আর 8 পিস মিড।
হ্যাঁ, 8 পিস বেস, 8 piece mid,
তো ওদিকটাতে বসবে একদম একদম মুখামুখি, তো পুকুরের এপাশ ওপাশ, জাস্ট এপাশটাই বসবে রক্ষাকালী, আর ওদিকে তোমার HMS plus ওই শান্তনু।
একদম মুখোমুখি হবে, পুকুরের একটা এপার।
তো তোমাদের যে বক্সগুলো আসবে ওগুলো তোমার কি মানে যেখানটা দেখালাম দেখে আসলাম ওখানে বসবে নাকি?
ওইখানেতেই আমরা ইয়ে করবো, মাচান করবো, প্লাই দিয়ে মাচান করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেখানটা দেখা এলাম বন্ধুরা ওখানটা তোমার একটু গর্ত আছে, তো ওখানটা দাদা ভাইরা সমান করে দেবে।
হ্যাঁ, ওখানটাতে মাচান করে উপর কিছুটা হাইট করা হবে, 2 ফুট 3 ফুটের মতো হাইট করা হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর হাইট করার পর আপনার মালগুলোকে বসানো হবে, তার পিছনে টেন্ট করা হবে, ওটাও কিন্তু টাক্স করা হবে।
তোমাদের কদিনে ভাড়া?
আমাদের দুদিনে।
দুদিন বাজবে।
হ্যাঁ,
দুদিন বাজবে মানে কি কি মানে বারটা কী হচ্ছে, ডেটটা কী হচ্ছে?
আমাদের 21 তারিখ বিকালে আসছে, 22 তারিখে পুজো, 23 তারিখ থাকছে, 24 তারিখ সকালে যাবে।
আচ্ছা, মানে জ্যৈষ্ঠী মাসের আর কি বাংলা।
আচ্ছা, তোমাদের লাইটিং হচ্ছে নাকি? লাইটিং?
হ্যাঁ, লাইটিং একটা করা হয়েছে, ভালো রকমই লাইটিং করা হয়েছে। ওটা আপনার সার্ভি আছে 12 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্পি 12 পিস আর
12 পিস সার্ভি আছে, 4টে ব্লেন্ডেড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ব্লেন্ডেড তো জানো, ব্লেন্ডেড 4টে আছে। আর স্মোক মেশিন আছে দুটো, দুটো স্মোক মেশিন আছে, আর একটা মিরর বল, একটা মিরর বল দিচ্ছে, 12 ইঞ্চি মিরর বল একটা দিচ্ছে।
আচ্ছা, পাওয়ার লাইট, আচ্ছা, মিরাবর এখন থাকে, সব জায়গায় দেখেছি থাকে।
হ্যাঁ, ওটা একটা লাইটিংয়ের একটা ভালো প্রভাব ফেলে আর কি, ওই জন্য।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি এটা কিন্তু কম্পিটিশন নয়, আমাদের পাড়ার ছেলেদের একটাই কথা যে দুটো মাইক করি, দেখি কি ফলাফল হয়, একটা বাংলার সঙ্গে আরসিএফ এ কি ফলাফল হয় দেখা যাক।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সব আছে, সবাই বন্ধুরা আছে। হ্যাঁ হ্যাঁ, এরা মানে কি বলবো, ইউটিউবে দেখেছে, বেশিরভাগ তো সব ফাঁকে থাকে, তো আজকে এবারে সামনাসামনি দেখার চেষ্টা করছে নাকি?
হ্যাঁ, ওটা আমাদের অনেকদিনের ইচ্ছে ছিল যে দুটো একটু বেশ হাইফাই সেট আপ করা হোক।
সামনাসামনি একটা।
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা হাজিপুরে দেখে এসেছিলাম যে এমডির সাথে রক্ষাকালীর কম্পিটিশান, সেখানে সেই কম্পিটিশানটা দেখে আমাদের একটা ইচ্ছা গেছিলো যে আমরা গ্রামেতেও একটা এরকম একটা কম্পিটিশান তুলে ধরাবো, মানে মানুষের সামনে মানুষ দেখতে পাবে এরকম একটা।
আচ্ছা,
তার সাথে সাথে হাজিপুরে যেটা থাকেনি সেটা হচ্ছে লাইটিং। আমাদেরও লাইটিং আছে, ওদেরও লাইটিং আছে, বেশি কম সবারই লাইটিং থাকবে।
তোমাদের কি সেম ভাড়া নাকি দুদিনে ভাড়া?
না, আমাদের হচ্ছে 21 তারিখ বিকালবেলা মাল আসবে, 22 তারিখ সারাদিন বাজবে, 23 তারিখ বিকালবেলা প্যাক আপ।
হুম, বিকাল অবধি থাকবে।
হ্যাঁ, এরপর রক্ষাকালী আমাদের 6D box থাকছে রক্ষাকালীর যেটা ইয়ে। তবে মালিকের সাথে এখন পর্যন্ত কথা হয়েছে, কটা মাল আসবে বা কী মাল আসবে সেটা এখনও মালিক সম্পূর্ণভাবে জানায়নি। ওইটা মালিক চমকপ্রদ একটা জিনিস ঘটাবে বলে ঠিক করেছে, হয়তো নতুন মালও আসতে পারে। আমাকে এখনও আমার ভাড়া করা আছে যেটা 6D মাল, এবার 6D মালের কী আসবে সেটা 10 পিস মাল রক্ষাকালীর ভাড়া করা আছে। এবার রক্ষাকালী কিছু এন্টারটেনমেন্ট দেখাতেও পারে, কারণ অন্য জায়গাতে অন্য মালের এখানে, হ্যাঁ, অন্য জায়গাতে একটা RCF এর সাথে কম্পিটিশান হয়, আর এখানে আমার ভাইরা দুটো RCF একসঙ্গে নিয়ে এসে রক্ষাকালীর সাথে যুদ্ধ করবে।
একটা আরসিএফ থাকে, তো এখানে দুখানা আরসিএফ আছে।
এবার রক্ষাকালীরও একটা সেন্টিমেন্টের ব্যাপার যে এতদিন যে RCF সাথে লড়াই করে এসছে তারা সিঙ্গেল ছিল, কিন্তু এরা ডবল।
হুম, এটা দুখানা আরসিএফ আছে।
হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে, তোমরা কি দুখানা আরসিএফ ভাড়া করেছো নাকি একটা ভাড়া করেছো, সে আবার ওটা ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছে?
না দেখুন, অ্যাকচুয়ালি যে মালিক হচ্ছে না, ওটা আমার বন্ধু রিলেটিভের একটা আর কি, এই ছেলে।
কোনটা ওনার কোন সেটআপটার? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের ইচ্ছে ছিল যে আর একটু হাইফাই করবো, তবে এবার দেখলাম যে আমার বন্ধু বান্ধবের ব্যাপার একটা সেন্টিমেন্টে লাগবে। সে তখন বললো যে ভাই আমার সঙ্গে ডবল আরসিএফ করে দে তুই। তখন আমি বললাম যে হ্যাঁ, ওরও নাম আগের বছরও কিন্তু ওটা আসার কথা ছিল, ডিজে শান্তনু আসার কথা ছিল, কারণ HMকে ভাড়া করা হয়েছিল।
আচ্ছা,
সে তখন বললো যে আমার আরেকটা জায়গায় ভাড়া আছে, সেই কারণে বললো যে তুমি তাহলে ডিজে শান্তনুকে নিয়ে যাও, আমি অন্য জায়গাটায় খেটে আসি। তো সেইবারে কিন্তু বললাম যে না, তোমাকেই আসতে হবে। তো এই কারণে ওই ডিজে শান্তনুকে আমিও দেখেছি এবং ওটার বিষয়ে জানা আছে কীরকম কী সেট আপ কীরকম।
হুম,
তো আগের বারে ওর আরসিএফ ছিল, এবারে পাইপ বেস করেছে, রেজাল্ট ভালো আছে।
আচ্ছা
তো এই কারণে দুটোকে একসঙ্গে মিলিয়ে যেভাবে সাজানো হবে, একটা বক্স সিস্টেম করে সাজানো হবে, কোনো জায়গাতেই আপনার ঘাটতি থাকবে না, কোনো জায়গায় ডাউন আপ কিচ্ছু থাকবে না, দুটোকে মিলিয়ে।
আচ্ছা, সে যাই হোক গে, দেখতে ভালো লাগলে ভালো।
এবার একটা কথা, এই দুজন হচ্ছে ভাই ভাই ব্যাপার।
আচ্ছা, সে যাই হোক গে, সেটা বড় কথা নয়, মেন হচ্ছে কম্পিটিশানটা হবে।
এবার মেশিন সেট আপটা একটু বলে দেওয়া যাক না কীরকম কী আসছে।
তো
মেশিন সেট আপটা তো এবার
মোটামুটি একটা আইডিয়া স্বরূপ বল, জিজ্ঞেস করুন কি বলে দেখুন,
মেশিনটা বলতে
মানে কি অ্যাম্পলিফায়ার নিয়ে আসছে, অ্যাম্পলিফায়ার কীরকম কী।
অ্যাম্পলিফায়ারটা দেখো।
দেখুন আমি একটা স্বাভাবিক কথা বলি, যেটা বলছি এটা 19-20 হবেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমরা যেটা বলছি আর মালিকরা যেটা করে নিয়ে আসবে সেটা আলাদা ব্যাপার হবে।
হ্যাঁ সেটা আবার ব্যাপারটা আছে
তবুও একটা সবারই মনে একটা ইয়ে থাকলো যে কীরকম কী অ্যাম্পলিফায়ার আসছে, হ্যাঁ, আর বাংলা বক্সে কী অ্যাম্পলিফায়ার আসছে, এরকম একটা হবে আর কি।
কি আরসিএফের কি অ্যাম্পলিফায়ার আসছে।
জিজ্ঞেস করুন, আপনি বলুন, দাদাকে জিজ্ঞেস করুন, দাদা কি বলে দেখুন।
হ্যাঁ, বাংলা বক্সে তো হাজার থাকছে, হাজার হাজার থাকছে।
বাংলা বলতে তো হাজার তো বাঁধা ধরা, এবার কটা আনবে সেটা তো আমি বলতে পারছি না, তার যত খিদে সে সেরকম নিয়ে আসবে।
হ্যাঁ 10 পিস, 10 পিস 60 মানে তোমার মোটামুটি 20 থেকে 21 পিস হাজার থাকে।
হ্যাঁ
আর তোমাদের যেটা বলো, তোমাদের কী অ্যাম্পলিফায়ার থাকছে বলো?
আমাদের 20 থাকছে, 20 থাকছে মোটামুটি 12 পিসের মতো।
20 থাকছে, 12 পিস।
হ্যাঁ, এরপরে থাকছে আপনার র্যাকের জন্য থাকছে 701 থাকছে,
আচ্ছা, আরে সেগুলো তো আছে, তার জন্য নয়।
ও নানা রকম আরও আদার্স আসছে।
তোমাদের কি আরসিএফের জন্য কোনো ডিজি নিয়ে এসছো নাকি আলাদা করে?
হ্যাঁ, একটা ডিজি আছে আমাদের, ওটা বলা হয়নি।
আচ্ছা আচ্ছা, ভাতকের ডিজি আছে, ডিজিটা কি অল টাইম চলে যাবে?
আমাদের একটা 72 কেবি ডিজি আছে, কন্টিনিউ 48 ঘন্টা চলবে।
ব্যাস, তাহলে বন্ধুরা বুঝতেই পারছো কোনো রকম মানে সেটা বন্ধ হবে বা এই ধরনের কোনো ব্যাপার নয়, অল টাইম ডিজিটাল থাকবে। দাদা ভাইরা মানে বুঝতেই পারছো তিনজন দাদা ভাই করছে এটা, আর এদের পার্টিতে আছে।
হ্যাঁ, ওদেরকে অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে ওরা সত্যি কথা বলতে কি এই ভাই চাকরি করে, এর আগের বছর পুজোর পরেই ও চলে গেছিলো আমাদের এখান থেকে, দিয়ে এত কঠোর পরিশ্রমে এই যে এ এ আর এই এদের তিনজনের অক্লান্ত পরিশ্রমে ওইটা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ তিনজন দাদা ভাই মিলে একটা সেট আপ করছে, প্লাস
আর আমাদের এই সব ছোট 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 ছেলে, আর বড় বলতে ও আর হচ্ছে ওই যে ও, হ্যাঁ আমরা তিনজনই, আমাদেরও এই দু তিনজন তারপর
এই দাদা ভাই। আচ্ছা আচ্ছা
বাস এরকম শুধু আমাদের ইচ্ছা, ব্যাস এইটুকুই, অন্য
কচি কাচারা আছে।
আচ্ছা
কিছু নয়।
আমাদের ইচ্ছা দেখাবো লোককে যে ডবল আরসিএফ এর সাথে রক্ষাকালীর কম্পিটিশান কেমন হয়, রেজাল্ট কি হয়,
দর্শককে কীরকম রেজাল্ট হয়, রেজাল্ট কী হয়, আমাদের এখানে
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
হারা জেতার কিচ্ছু ব্যাপার নয়, কেউ হারতে পারে কেউ জিততে পারে, ওটা কোনো
হ্যাঁ আমাদের কেউ
মানে
ফ্যাক্ট নয়।
জিততেও পারে, হ্যাঁ আমাদের সব এক,
কমিটির দাদা ভাইরা একই আছে, জাস্ট কম্পিটিশান হবে সেটা বেশি হবে।
হ্যাঁ, কারণ আমরা কষ্ট অক্লান্ত পরিশ্রম করে পয়সা দিচ্ছি, তাদের কাছ
হ্যাঁ সেটাপে সেটাপে কম্পিটিশান হবে।
আচ্ছা আচ্ছা
থেকে আমরা যাবো নিগুড়ে নিয়ে নিই, তারা যা বাজাবে তারা বাজাবে, আমাদের দেখার দরকার নেই।
হ্যাঁ আমরা রেজাল্টটা দেখব,
ব্যাপার হচ্ছে এটাই।
আচ্ছা,
কারণ রক্ষাকালী এতদিন কম্পিটিশান করেছে সিঙ্গেল আরসিএফ এর সাথে, আমরা অনেক কম্পিটিশান দেখেছি, এমডির সাথে ঢোল বেসের কম্পিটিশান দেখেছি, ঢোল ছিল পপ ছিল, সেটা একটা আরসিএফ, কিন্তু এটা হচ্ছে ওরা যেটা খুব চেষ্টার মাধ্যমে করেছে দুটো আরসিএফকে একসঙ্গে সেট আপ করে রক্ষাকালীর সাথে কম্পিটিশান, মানে এটা একটা বিরাট ব্যাপার।
ঢোল ছিল, পপ ছিল।
এটা মানে ডিজে জগতে যেটা কখনোই হয়নি, এরকম ভিডিও কোথাও দেখিনি, হয়তো আলাদা আলাদা স্পটে বসেছে, কিন্তু দুটো আরসিএফ একসঙ্গে একটা স্পটেতে রক্ষাকালী তার বিপক্ষে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরসিএফ, হ্যাঁ বাংলার সঙ্গে কম্পিটিশান করা আমারও প্রথমবার দেখবো, আমিও দেখবো, মানে প্রথমবারই দেখবো আর কি।
তবে দর্শক ভাইরা মজা পাবে এটুকু বলতে পারি, আমাদের অগাধ বিশ্বাস আছে।
হ্যাঁ এটাই এটাই হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে যেটা দেখি প্রত্যেক জায়গায় পুজোর সময় হয়, তখন সেটাগুলো বন্ধ করে দেয়,
দর্শক ভাইরাকে সবাইকে আমাদের অনুরোধ থাকলো সবাই আসুন এখানে। হ্যাঁ, আমাদের ওই একই,
তো কতক্ষণ পুজো হয় বলো?
না আমাদের রাত্রেবেলা পুজো,
আমাদের খুব জোর হলে 1 ঘন্টা থেকে ব্যাস 1 ঘন্টা রাত্রে পুজো,
ও রাতে পুজো, কটা থেকে কত অবধি হয় পুজোটা?
হ্যাঁ আমাদের রাত্রে পুজো, আমাদের রাত্রে 10টা থেকে পুজো আরম্ভ হয়, ঘটফট তুলে।
ও তাহলে তো কোনো ব্যাপার নয় তো, যারা আসবে।
না আমাদের রীতিমতো কম্পিটিশানের সময় পুজোর দিন সকাল থেকে
হ্যাঁ
ব্যাস
সন্ধে 7টা পর্যন্ত।
7টা অবধি।
কম্পিটিশানের টাইম ধার্য করা হলো সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত, 12 ঘন্টা
হ্যাঁ, পুজোর দিন এবং নেক্সট দিন
পুজোর দিন পজিশন ওইটা,
কমপ্লিট।
একটা
না
পুজোর পর দিন সকাল দিয়ে করে দেয়।
না পুজোর দিনেও থাকবে।
পুজোর পর দিন আসবে না, পুজোর দিনই কম্পিটিশান আমাদের অল টাইমই চলবে।
কথা শোনো, হ্যালো, কথা শোনো বন্ধুরা, একদম
মেন কম্পিটিশান হচ্ছে সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত।
হ্যাঁ।
সবই ঠিক আছে।
হুম
আসল রেজাল্ট কম্পিটিশান বলতে গেলে দেখুন, এবার আসল যেটা আমরা দেখতে চাই যে ফুল, তখন পুজো আমাদের মিটে গেল, সব কিছু হয়ে গেল, ওটা কিন্তু আমাদের আসবে 23 তারিখে।
হুম।
23 তারিখে যে কম্পিটিশানটা হবে যে দুপুর পর্যন্ত, ওইটি হচ্ছে আসল রেজাল্ট আমাদের
হুম হ্যাঁ, মানে 23 তারিখ সকাল থেকে দুপুর
আচ্ছা
দুপুর পর্যন্ত, ব্যাস।
2টো পর্যন্ত।
ওর পরে এই যে দাদা ভাইদের সেটও চলে যাবে, আমাদের সেটও চাইলে রাখতে পারি, নাহলে ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
ওটা আমাদের কোনো ফ্যাক্টলাই বলবার ব্যাপার আছে।
এবারে
মেন কম্পিটিশান পুজোর দিন থেকে যে সমস্ত যাদের দেখার ইচ্ছা যে রক্ষাকালীর সাথে ডবল RCF এর কম্পিটিশান, যাদের দেখার ইচ্ছা, যারা আসতে চাও তারা আসবে 22শে জ্যৈষ্ঠী ইংরাজির 5ই জুন বিকালবেলা।
আর বছর 4 দিন ছিল দাদা ভাই।
আচ্ছা,
বিকালবেলায় দুটো সেটের তাণ্ডব লীলা তোমরা দেখতে পাবে।
এমনিতে সকাল থেকে চলবে।
হ্যাঁ
এবারে মেন যেগুলো হয় প্রত্যেকটা ফিল্ডে বিকালে একটা কম্পিটিশানের রূপটা আলাদা হয় আর কি, যে কোনো ফিল্ডে দেখেছি আমি।
হ্যাঁ, বিকালবেলা একটা কম্পিটিশান। আমাদের যেহেতু রাত্রেবেলায় পুজো, তা আমাদের বিকালবেলা বা সন্ধ্যেবেলাটা কোনো ফরম্যাট থাকছে না।
এবার ব্যাপার কি, যারা দর্শক দেখতে চায় তারা সকালেও আসতে পারে, বিকালেও আসতে পারে, তারপরের দিনও আসতে পারে।
যখন খুশি তাদের সময় আসবে।
অবশ্যই।
মেন ইন্ট্রোটা হচ্ছে 5ই জুন বিকালবেলা একটা ধামাকাদার
লাইটিং আর হ্যাঁ লাইট
এবারে ব্যাপারটা হচ্ছে দর্শক ধরো আসছে, এখানে কাছাকাছি বাস স্ট্যান্ড বা কিছু আছে নাকি?
পজিশন হবে।
ব্যাঙাই বাস স্ট্যান্ড
আমাদের জায়গাটা এমন একটা জায়গায় যেটা ভি আকৃতি, মানে তিন দিক থেকেই আসা যাবে। প্রথম কথা হচ্ছে ব্যাঙাই থেকে আসা যাবে।
বলো, রাস্তাগুলো বলো। এবারে ব্যাঙা দিয়ে কীভাবে আসবে?
ব্যাঙাই বাস স্ট্যান্ডে নেমে বলবে শালিঞ্চা যাব, শালিঞ্চা দুর্গা মন্দির যাব, একটা হলো। দ্বিতীয়ত হচ্ছে গোঘাট থেকে আসতে পারবে।
হুম।
যারা ট্রেনেতে আসবে গোঘাট স্টেশন থেকে 3 মিনিটের রাস্তা, গোঘাট বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটের রাস্তা। তৃতীয়ত হচ্ছে যারা কামারপুকুর দিক থেকে আসবে, পচাখালি বাস স্ট্যান্ডে নেমে বোলপুরের পাশের গ্রাম শালিঞ্চা, যে কোনো জায়গার লোককে শালিঞ্চা দুর্গা মন্দির যাব বললে সব ব্যক্তিরাই দেখিয়ে দেবে।
তাছাড়া লোকেশনটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, না বুঝতে পারলে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই
আর মেন যে ব্যাপারটা হচ্ছে, ধরো এখানেতে আসলো, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা
হুম। দেখো, খাওয়া দাওয়ার আশেপাশে হোটেল আছে, এই স্টেশনের পাশেই হোটেল আছে, এদিকে ব্যাঙায় হোটেল আছে।
আশেপাশে কোথাও হোটেল আছে নাকি? কেন আমরা অনেক জায়গায় গেছি মানে কম্পিটিশান দেখতে, সেখানে যে সকালে ঢুকে গেছি, এবারে ব্যাপারটা কি দুপুরে খাবো কোথায়, সেটার জন্য আমাদেরকে আরও অনেক জায়গায় যেতে হয়েছে আর কি, সেই জন্যই বলে রাখছি।
তারপর হুম
ধরো অনেকে তো আসবে এবারে।
এবার দেখো, পুজো বাড়িতে টুকটাক দোকান আমাদের মানে মেলা টেলা টাইপের হয় টুকটাক, মানে
মদ অ্যাভেলেবেল।
আচ্ছা,
বিরাট কিছু তা নয়, মানে এই ঘুগনি ডিমের চপ এইসব দিয়েতে তারা খেতে পারবে।
এই খাবা মদ অ্যাভেলেবেল।
খেতে পাবে।
ফাস্ট ফুড থাকবে, অসুবিধা কিছু
অভুক্ত রাখবো না, দরকার হলে আমরা কমিটির ছেলেরা তাদেরকে খাইয়ে দেবো। যদি কেউ এসে বলে যে আমার দুপুরে খাওয়া হয়নি, সেই মানবিকতা আমাদের আছে, আমরা নিয়ে গিয়ে খাইয়ে দেবো, এইটা বলতে পারি।
যাই হোক, এবার তুমি একটা বলো, তোমরা আছো সবাই, তো আমাদের দর্শক দেখছে বা সাবস্ক্রাইবাররা আছে, তাদের জন্য কিছু বলো যে কম্পিটিশানটা হচ্ছে বা এই ধরনের কিছু একটা।
বলো দাদা ভাই বলো।
আর আমি সেই কথাটাই বারবার বলছি যে রক্ষাকালীর সাথে ডবল RCF এর কম্পিটিশান কখনো হয়নি, এটা প্রথমবার।
প্রথমবার ফার্স্ট অনলি ওয়ান।
মানে এই মানে হয় তাদের সাথে বাংলার হয়েছে, নয় একটা RCF এর হয়েছে, কিন্তু এই ডবল RCF এর কম্পিটিশান একমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মনে হয় প্রথম।
হ্যাঁ হ্যাঁ, ডবল বলতে কি দুখানা, মানে দুখানা দুখানা মালিকের সেট আপ, দুটো সেট আপ দুখানা মালিকের, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এরকম ব্যাপার, তারা একসঙ্গে মোকাবিলা করবে, এরকম গোটা পশ্চিমবঙ্গতে আশা করি কোথাও হয়নি এখন পর্যন্ত, এখানেই অনুষ্ঠিত হতে চলেছে। তোমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং যারা তোমার চ্যানেলের নিত্য দর্শক, তাদেরকে বলবো যে এই কম্পিটিশানটা দেখতে আসার জন্য অনুরোধ করব। আর বলবো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে আর লাইক করে দিতে।
সে করে সাবস্ক্রাইব অবশ্যই তারা ভাইরা করে। যাই হোক, হ্যাঁ
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো করতে হবে দাদা ভাই, এটা তো সিস্টেম আছে, এত রকম এত জায়গায় কম্পিটিশন হচ্ছে, প্রত্যেক জায়গাতে তুলে ধরা হচ্ছে। সুতরাং বন্ধুরা আপনাদেরকে সকলকে বলা রইল যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার। এখানেই শেষ।
হ্যাঁ আচ্ছা। তো মেন কম্পিটিশান হচ্ছে ওই জায়গাটায়। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা কুঁচু করা আছে, এখানটাতে বসবে রক্ষাকালী, ওদিকে বসবে মানে RCF সেটআপটা। আর হ্যাঁ, আর এই ঠাকুরটা হচ্ছে তোমার ঠাকুরটা হয়েই গেছে, মানে পুজো তো আর বেশি দিন দেরি নেই, তো ঠাকুর প্রায় হয়ে গেছে।
HM music
দেখিয়ে দিই ঠাকুরটা একটু আগে, তারপরে তোমার দেখাচ্ছি কোথায় বসবে ঠাকুরটা। তোমার ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, দোকানটা, দোকানের সামনেতেই মানে মন্দির বলতে প্যান্ডেল করবে আর কি, প্যান্ডেল করে ওখানে পুজোটা হবে। আর এই যে দেখতে পাচ্ছ মা কালী প্রায় হয়েই এসছে, রং করা তো বাকি আছে খালি, ঠিক আছে। তো কালী মন্দির আছে, এটা একটা বারোয়ারি কালী মন্দির, এটা তোমার দুর্গা মন্দির। তার পাশেতেই কম্পিটিশান হবে, একটা সুন্দর ফিল্ড, বুঝতেই পারছো, একদম পুকুর টুকুর আছে, হেভি জায়গা। তো আসতে পারলে খুবই ভালো লাগে, কেননা আমিও ওখানে থাকবো, বেশিরভাগ সময়টাই থাকবো, ঠিক আছে। তো চলো, দেখতেই পাচ্ছ সব একসঙ্গে দেখতে পাচ্ছ, দাদা ভাইরা সব আছে, দুই কমিটির দাদা ভাই এবং পুজো কমিটির কিছু কাকারা আছে।
এই যে পুজো কমিটির সভাপতি আমাদের, আর বাকিরা সব সদস্য, উনি ম্যানেজার, আমাদের সব ছোট ছোট ছেলেদেরকে নিয়ে উনি পরিচালনা করে।
হ্যাঁ আচ্ছা, সে যাই হোক গে, তো দেখিয়ে দিলাম। তো এই যে ফিল্ড হচ্ছে, এই তোমার মন্দিরটা ওখানে থাকবে, এই দু সাইডে বক্স বসবে। আর এই হচ্ছে দাদা ভাইরা কমিটির মেম্বার আছে, সকলকে দেখিয়ে দিলাম একভাবে। তো চলো, তো দেখা হচ্ছে কম্পিটিশান নেক্সট ভিডিওতে।